আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে আমার হাতে যে পাতাটা দেখতেছেন, এই পাতাটা আপনারা সবাই আশা করি সবাই চেনেন। থালকুনি পাতা বলি আমরা। এটা খুব ঔষধি গাছ। আমাদের যখন পেটে সমস্যা করে, পেট কামড়ায়, তখন এই পাতা খেলে কিন্তু আমাদের সেই ঔষধের কাজ করে। আমরা কিন্তু গ্রামে এই পাতাটাই বেশি খেয়ে থাকি পেটে সমস্যা হলে। আর সেই পাতাই আমি আজকে তুলে এনে পুকুরে ধুইতেছি। ধোয়ার পরে এটা আমরা রান্না করে খাবো। আর এটা আমরা বেটে রান্না করে খাবো। কেউ আবার এটা দিয়ে ঝোল রান্না করেও খেয়ে থাকেন। আর এই পাতার কিন্তু অনেক উপকারিতা আপনারা সবাই জানেন, আপনাদের নতুন করে কি বলবো। এবং এর ভিতর কিন্তু অনেক প্রোটিন আছে। তারপর আমি এটা ভালোভাবে ধুয়ে আনার পরে শিলপাটায় বেটে নিতেছি আমি। এইভাবেই আমরা কিন্তু খাবো। আর এটাকে আপনার চুলায় আপনার ভাজি করে খাবো তেলে। আর অনেকে আছে কাঁচা রসুন, পেঁয়াজ, মরিচ এইগুলো বেটে কাঁচাও খেতে পারেন, তাহলে আরও ভালো হবে, বেশি ভালো ফল হবে। আর আমি এটাকে ভালোভাবে বেটে নেওয়ার পরে এই যে আমরা চুলায় এটাকে তেল দিয়ে লবণ হলুদ সব কিছু দিয়ে তারপর এটাকে সুন্দর করে ভাজবো। যখন ভাজা হয়ে যাবে সুন্দরভাবে আমরা ভাতের সাথে খাবো। আপনারা যদি খেয়ে না থাকেন তাহলে আমার এই ঔষধি গাছটি আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আর পেটের অনেক উপকার হবে। পেটে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে, পাতলা পায়খানা হয়ে থাকে, বদহজম হলে এই পাতাটা আপনারা খেতে পারেন।